আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বন্ধুরা, আজকে আমি যমুনা সেতু পদ্মার পাড়ে আসছি, পদ্মা সেতুতে আসছি।
পদ্মা সেতু।
বন্ধুরা, ভিডিওটি আপনারা দেখতে থাকুন। আচ্ছা, দেখেন কত সুন্দর ঝাউবন, ওই যে পদ্মা সেতুটা দেখা যাচ্ছে। বন্ধুরা, প্রচুর বৃষ্টি পড়ছে, প্রচুর বৃষ্টি পড়ছে। ভিডিওটা ঠিক মতো আমি দেখাতেই পারছি না। এখন উপরে এই পদ্মা সেতু দেখার জন্য ওই উপরের দিকে যাব। এখনই পড়ে গেলাম। বন্ধুরা দেখুন কত সুন্দর দৃশ্য, কত সুন্দর লাগছে। ওই সাইড দিয়ে যে পদ্মা সেতু, উপর দিয়ে বাসগুলো যাচ্ছে, সবাই বিকালবেলা ঘুরতে এসেছে। আসো দেখি বন্ধুরা, বোটে উঠা যায় কিনা বা নৌকাতে। চলুন বন্ধুরা। এখানকার ভিউটা, বৃষ্টি পড়ছে, তার মধ্যে আমরা দাঁড়িয়ে আছি পদ্মার পাড়ে। এখন আমরা নৌকাতে যাব, নাহলে বোটে উঠবো। দেখতে থাকুন বন্ধুরা। বন্ধুরা, ভেবেছিলাম নৌকা বা ট্রলারে উঠবো, কিন্তু উঠতে পারছি না। এই ভাগ্নিটা খুব ভয় পাচ্ছে, বৃষ্টিও হচ্ছে, আকাশ খুব কালো হয়ে গেছে। বলতেছে খালামণি আমি কিছুতেই যাব না, কিছুতেই আমি যাব না, যদি ডুবে যাই, সাঁতার জানি না, তো কি করব, ওঠার হলো না। তো এখন আমি পদ্মার পাড়ে যে পানির পাশ দিয়ে হাঁটাহাঁটি করছি, ঘুরছি, আপনারা দেখতে থাকুন।
মাছ পাওয়া যায় না? পাওয়া যায়? কই?
এখান দিয়ে
এখান দিয়ে আসে? তারপরে কিভাবে ধরো?
এটার জন্য বসি
বসে আছে তোমাদের কাছে?
না।
আমি দেখছো, আমি যে পদ্মার পাড়ে আসছি, আমি কিন্তু মাছও ধরতে পারি না, নৌকাতে উঠতে পারছি না। কি করা যায় বলো তো?
এখন আপনি বসি কিনে ফেলতে পারেন।
বসে কিনতে হবে
হ্যাঁ, আর ইচা মাছ কিনতে পারেন।
আর কি?
ইচা মাছ, চিংড়ি।
ও মেনি মেনি thanks তোমাকে এটা সাজেস্ট দেওয়ার জন্য। ভালো থাকো। দেখেন আকাশ কালো হয়ে গেছে, কি অবস্থা। ও পদ্মা সেতুটা কত সুন্দর লাগছে দেখতে। বন্ধুরা, আমি এতে এইসব ব্যাপারে খুব খুব খুবই আমি পাগল। আমার কাছে আমাকে এত টানে, কিন্তু দেখেন দুঃখের বিষয়, আমার ভাগ্নি ভয় পায় বলে আমি ট্রলারে উঠতে পারলাম না, নৌকাতে উঠতে পারলাম না। কি করব? দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি এখন পানি দেখছি। বড়শি খুঁজতেছে মাছ ধরবো কিনা, বড়শিও পাচ্ছি না। ওরা আবার ওই যে ছোট্ট বাবুরা বললো যে চিংড়ি মাছ দিয়ে তারপর বড়শিতে মাছ ধরতে হবে। এখন কোথায় আমি এগুলো পাবো? আমার লাকটাই হলো খারাপ, কি আর করার, দেখি কি করা যায়।
5 টাকা করে, এই যে এতখানি 5 টাকা করে।
বন্ধুরা, ভেবেছিলাম মাওয়া ঘাট থেকে শিমুলিয়া ঘাটে যাব ইলিশ মাছ খেতে, তো প্রচুর জোরে বৃষ্টি হচ্ছে, ইলিশ মাছ তো আর খাওয়া হলো না। আর এখন যদি আমি ওই শিমুলিতে যেতে চাই তাহলে আমার ওই ঢাকা যাওয়াটা খুব প্রবলেম হয়ে যাবে, খুবই সমস্যা হয়ে যাবে। তাই আমি তাড়াতাড়ি এইখানে ভিডিওটা শেষ করলাম। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। আল্লাহ হাফেজ।